শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। জ্যান্ত মাছ দিয়ে লাউ শাক দিয়ে একটা ঝোল বানাবো। এখানে সিলভার কাপ মাছ নুন আর হলুদ মাখিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে লাউ শাক বলতে লাউ শাকের যে কচি ডগগুলো হয় সেগুলো দিয়ে আমি ঝোলটা বানাবো। এখানে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি আর শাকটাকেও কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওখানে আমার মাছও ভাজা হয়ে গেছে। আর এই যে ঝোলের জন্য মশলা রেডি করে নিয়েছি, দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু বেটে নিয়েছি। আর এখানে যে শাক এনেছে শাকটা আলাদাভাবে ভাজা করবো, এই জন্য অনেক রকমের শাক আছে, দেখতে ভালো লাগছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে লাল নোটে আছে, সাদা নোটে, ওই যে লাউ শাকের পাতাগুলো যেগুলো একটু বড় পাতা ওইগুলো ভেজে দিয়ে মানে ভাজবো বলে ওর সাথে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। এবার এখানে যে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম ঝোলের জন্য, ওই আলুগুলোকে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিলে আলুটা খেতে খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। ঝোলের আলুগুলো ভালো করে ভেজে সাইড করে রেখে দেবো। এবারে দেখো আমি ভাত আর এই ঝোল করছি বলে এটা দুটো একসাথে দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। এবার আমি যে ফোড়ন দিয়েছি, কালো জিরে আর জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, দিয়ে ওই যে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, টমেটো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে নুন দিয়ে দিয়েছি, সমস্ত রকমের যেসব মশলাগুলো হয়, নুন, হলুদ, ধনের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে আলুটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে যতক্ষণ একটু তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে এইবার এই যে লাউ শাকটা কেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে খানিকটা কষিয়ে নিই, খুব বেশি কষানোর দরকার নেই, হালকা একটু দেখো কষিয়ে নিয়েছি। নিয়ে এবার জল দিয়ে দিয়েছি। যতটা তুমি ঝোল রাখবে ততটাই জল দেবে, যেহেতু ঝোল বানাচ্ছি ঝোলের মতনই করা দরকার, সেই জন্য আমি জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে ভাজা মাছগুলো একে একে করে ঝোলের ওপরে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ঝোলটা করলাম। আর গরমের সময় এটা পুরো জমে যাবে। আমার তো দারুণ লাগে লাউ শাকের ডগের যে ঝোলটা না, হেভি লাগে, খুব সুন্দর লাগে খেতে। আর সত্যি কথা বলতে দুপুরে ভিডিওটা এডিট করছি, আজকে তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছে।